লিল্লাহ তকবীর লিল্লাহ তকবীর মিজান ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম মিজান ভাইয়ের আগমন লিল্লাহ তকবীর লিল্লাহ তকবীর উপস্থিত হয়েছেন বিশিষ্ট অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা তাফসীরুল মাহফিলের পাঞ্জেরি তরুণ প্রজন্মের نتیজা হযরত ডক্টর বিজানুর রহমান আঝারী হাফিজাহুল্লাহ প্রত্যেকই আপনারা মোবাইলে আলো জ্বালিয়ে আলোর বন্যা বইয়ে দেন সারা বিশ্ব دیکھুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে নারায়ে তাকবীর আল কোরআনে

হয়তোবা দেখতে পাবেন না দর্শক কত এখন এই লাইট চালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহیدی চলেতার যে ঢাল দিয়েছে এটা ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয়নি বলেন থেকে না প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবির করবেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির পরে শুরু করবো ইনশাল্লা পড়ে। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবির করবে আওয়াজ করে পড়ুন লিল্লা হে তাকবে মাশাল যশোরের পারফরমেন্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবির করবেন যশোরের ভাইরা এবার চুপচাপ যশোরের বাইরে অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো পড়ুন তাকবির পড়ুন লিল্লা হে তাকবে এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবে ইনশাল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার্স সবাই মিলে কেউ বাকি থাকবে না আর দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবেন ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবির গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লা হে তাকবির লিল্লা হে তাকবির লিল্লা